ও মুসলমান ভাইরা, কি সুন্দরভাবে কোরআন আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আপনি যে কাউকে দায়ী করবেন, কাউকে দায়ী করে আপনি বাঁচবেন, সে উপায় নাই। আজ সামান্য সামান্য মাত্র দোহাই দিই, আমরা নামাজ পড়ি না, শরিয়াতের আইন কানুন মানি না, নবীর আদর্শের মাপকাঠির ধার ধারি না, নবীর আদর্শের ভিতরে থাকি না। সামান্য সামান্য তুচ্ছ তুচ্ছ কারণে দুই তিনটা সন্তানের বাবা যদি হয়, নামাজ পড়া কথা বললে বললে কাজ করতেই অস্থির, বাচ্চাদের খানা দানা জোগাড় করতেই অস্থির, আর নামাজ পড়বো কিভাবে? এমন কোন কৈফিয়ত আল্লাহর কাছে চলবে না, চলবে না। তাই বলি, ও যুব সমাজ, ও নওজোয়ান, ফিরে এসো, বিশ্বাস করো, মরতে তোমাকে হবেই হবে, মরতে আমাকে হবেই হবে। মরণের পরে নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের মুখোমুখি আমাদেরকে দাঁড়ানো লাগবে। স্পষ্ট আল্লাহ বলেন, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. পারা নাম্বার 30, পৃষ্ঠা নাম্বার 4, সূরার নাম সূরা নাজিআত, আয়াত নাম্বার 40 ও 41। স্পষ্ট আল্লাহ বলেন, রব্বুল আলামিন আল্লাহ স্পষ্ট বলেন, কিয়ামতের দিন মুসিবতের সময়, বিচারের সময় মালিকের সম্মুখে দাঁড়ানোর ভয়ে, মালিকের মুখোমুখি দাঁড়ানোর ভয়ে যে বা যারা নিজেকে সংযত রাখতে পেরেছে, তাজা তারা হারাম থেকে নিজেকে সংযত রাখতে পেরেছে, শরিয়াতের আদেশ নিষেধগুলোকে শিরোধার্য করে নিতে পেরেছে, আল্লাহর রাসূলের আদর্শের মাপকাঠি অনুযায়ী চলতে পেরেছেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। দুনিয়াতে তারাই জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, তাই আজ আমি আপনাদের কাছে বলবো, আসুন, এখনো সময় আছে, ফিরে আসুন। ও যুব সমাজ, না, আজে বাজে সাইটের ভিতরে নয়, আজ আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করুন, কি সুন্দর সুন্দর তাফসির বেরিয়ে গেছে, বিভিন্ন রাইটারের লেখা তাফসির, বিভিন্ন রাইটারের লেখা তাফসির, বিভিন্ন ভাষায়, একেবারে সাবলীল বাংলা ভাষায়। আপনি কোরআনের ভিতরে মোহাম্মদ রফি, লতা মঙ্গেশকরের গান না নামিয়ে, নেংটি ছবি, নেংটি অনুষ্ঠান না নামিয়ে আপনি কোরআনের একটা তাফসির নামান, সেই তাফসির থেকে প্রতিদিন দুটা দুটা করে আয়াতে কারিমার তর্জমা দেখুন, দুটা দুটা করে আয়াতে কারিমার শব্দার্থ দেখুন। যদি প্রতিদিন দুটা করে আয়াতের কন্টিনিউ শব্দার্থ দেখতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার জিন্দেগি পরিবর্তন হবে, নচেত কোনো অবস্থাতেই কপাল পোড়া রোগ আমাদের ভালো হবে না। বুঝলেন না? সমাজে পরিবর্তন আনতে হলে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক বাড়তে হবে। জি, সমাপ্ত করে দেব। আগামীকাল আবার পরশু আরো 2 দিন আছে, ওই জন্য সভাপতি সাহেব বলছে 10টা 40 হয়ে গেছে, ফজরের নামাজেরও ব্যাপার আছে। সুতরাং আর না আগ বাড়িয়ে আমরা ইতি টানতে যাব। শেষ কথা বলবো, ও যুবক বন্ধুরা, ও সোনা ভাইয়েরা, ও সোনার যুবকেরা, 10টা যুবক যদি মনে করো এন্টার গ্রামটাকে জান্নাতি পরিবেশ বানাবো, 10টা যুবকের পক্ষে সম্ভব সারাটা গ্রাম জান্নাতি পরিবেশ বানানোর। পাঁচটা যুবক যদি মনে করো রাতারাতি গোটা গ্রামটাকে জান্নাতের জাহান্নামের টুকরায় পরিণত করব, পাঁচটা যুবক এনাফ এন্টার গ্রামটাকে জাহান্নামে পরিণত করতে। সেই জন্য যুব সমাজ আগে এসো, দিনের ঝান্ডা নিয়ে এগিয়ে এসো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অনেক দায়িত্ববান করেছেন, তোমাদেরকে অনেক শক্তি দিয়েছেন। এই শক্তিগুলা দিনের জন্য যদি কাজে লাগাও, মরেও তুমি অমর থাকবে, কোনো সন্দেহ নাই। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রতিনিধিত্ব দিয়েছেন। এই প্রতিনিধিত্ব করবার জন্য আমাদের যা যা করা লাগে সব করতে হবে। যদি আমরা কোরআনের সুশীতল ছায়াতলে চলে আসি, কবি কি সুন্দর ভাষায় বলছে, কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। এই আল্লাহর বিধান যেদিন মানুষ ফিরবে, এই আল্লাহর বিধানের উপরে যেদিন মানুষ প্রতিষ্ঠিত হবে, দুঃখ বেদনা সব ভুলে যাবে। এই জন্য বলছে, কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই মিলে মিশে থাকবে, দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি হবে না। সেই দিন আর নাই বেশি দূরে, সেই দিন আর নাই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা কোরআনের দিকে আয়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে।
দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন এদেশের আকাশে। আলহামদুলিল্লাহ, 10:45টা বেজে গেছে, আর বিরক্ত করব না। ফজরের নামাজ আছে, আগামীকালকে আবারও মাহফিল আছে, সুতরাং আর আমরা বিরক্ত না করে তাহাজ্জুদের ওয়াক্তে পৌঁছে গেছি। এই মিয়া যা। আমি বললাম, ভূমিকম্প নাকি? দোষটা তারও নয়, আপনারা ওগুলা একটু বিছিয়ে ভিতরে লুকিয়ে রাখেন। যাই বা হোক, তাহাজ্জুদের ওয়াক্তে আমরা পৌঁছে গেছি। আমরা সকলেই গুনাহগার, গোনা মাফের আশা নিয়ে মালিকের দরবারে একটু ইস্তিগফার পাঠ করি।